এই যে দেখুন কতটা সুন্দর করে কাঁধের মধ্যে বসে আছে, কি জানি বলতেছে মাশাআল্লাহ। যেটা একটু আগে দেখাইছিলাম আপনাদেরকে ওইটাই ডিম বাচ্চা করবে আল্লাহর রহমতে। দেখুন তো বাজিগার পাখির কলোনির মধ্যে বাজিগার পাখি দেখাইতে পারি না, কিন্তু জাওয়া পাখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন ধরে বাজিগার পাখিগুলো কেমন আছে সেটা দেখতে পারতেছিলাম না, তো আজকে দেখবো। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। সবুজ ঘাসের মধ্যে প্রথম বাজিগার পাখির বাচ্চা দেখুন হাঁটা চলা করে চলে যাচ্ছে। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন বাচ্চা, কারণ হচ্ছে যে এটা গত সপ্তাহে ফুটছে আল্লাহর রহমতে। দেখুন এটার গায়ের রংটা খুবই গাঢ় এবং হচ্ছে আল্লাহর রহমতে খুব ভালো। দেখুন মাশাআল্লাহ। তো সবুজ ঘাস কোথা থেকে আসছে সেটা বলি। জাওয়া পাখির রুমে জাওয়া পাখিকে সবুজ ঘাস দেওয়া শুরু করে দিছি, ইনশাআল্লাহ নতুন করে আবার ডিম বাচ্চা শুরু করে দেবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে ওদের থেকে অনেক দিন ধরেই ডিম বাচ্চা পাচ্ছি না, এইবার পেয়ে যাব। আর আজকে দেখাবো যে বাজিগার পাখিগুলো বাজিগার পাখিগুলো কোথায় আছে এবং বাজিগার পাখির বাচ্চাগুলো বড় হয়েছে নাকি নতুন কোনো বাচ্চা ফুটছে নাকি সেটাও দেখবো। তো চলুন দেখে আসি। সুন্দর বাজিগার পাখির বাচ্চা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এইটা বের হয়ে গেছে, উড়ে গেছে, তারপর আবার হাড়ির মধ্যে চলে আসছে। তারপর আল্লাহর রহমতে আমি ভিডিও করছি। তো এখানে কিছু বাচ্চা ছিল, ওগুলা এখনও ধরতে পারি নাই এবং এখন পর্যন্ত হাড়ির মধ্যে আসে নাই, কারণ হচ্ছে যে বাহিরে খাবার দাবার খাচ্ছে, উড়াউড়ি করতেছে, মা বাবা খাবার দাবার খাওয়াচ্ছে, এটাই চলতেছে। তো কালারটা আসে যে স্পেঞ্জেল কালার, আর হচ্ছে যে আরেকটা আসছে ব্লু কালার, ওইটাও দেখাবো আপনাদেরকে কতটা সুন্দর বাজিগার পাখি আসছে আজকে, সেটা দেখতে পারবেন। তো বাজিগার পাখির এটা পুরোটা সেট আপ করতে হবে, সব পাখিরই সেট আপ করতে হবে, কারণ হচ্ছে যে আমি এখানে যেগুলো রাখছি সবগুলা গোলমিল হয়ে মিক্স হয়ে গেছে সেজন্য। তো ইনশাল্লাহ সেট আপটা নতুন করে আবার করতেছি, কোয়েল পাখির সেট আপটা করে ফেলি দু একদিনের মধ্যে, তারপরে এগুলো করবো ইনশাল্লাহ। করার সাথে সাথে আপনাদেরকে আপডেটটা জানাবো। দেখুন এখানে ইয়েলো কালার এক পেয়ার আছে, তো এক পেয়ার যেটা আছে সেটা তো খুব সুন্দরভাবে আছে। এখানে ডিম ছিল, পাখি ছিল, বাচ্চা ছিল, কই গেছে কে জানে, খুঁজেই পাচ্ছি না। এই যে দেখুন এক পেয়ার আছে, আর এইখানে যাওয়া পাখি, আর এইখানে আরেকটা সুন্দর বাজিগার পাখি। তো কালারগুলা অনেক সুন্দর আসছে। আমি আশা করতেছি যে গতবার থেকে এইবারে যে বাচ্চাগুলো ফুটছে অনেক ভালো ফুটছে। এই যে দেখুন এখানে একটা আছে। তো এইখানে চেক করে দেখি বাচ্চা আছে নাকি। একটা বাচ্চা আছে, সেটা হচ্ছে যে স্পেঞ্জেল কালার। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কতটা সুন্দর করে খাবার দাবার খাওয়াইছে। এইটা কিন্তু এখানে বসে আছে। এটাকে যেটা বড় করছে সেটা হচ্ছে যে একবারে নীল কালার পাখি, দেখুন এইটা। তো বাজরিগার পাখি এভাবে যদি লালন পালন করতে পারেন অনেকটাই সুন্দর লাগে এবং ভালো লাগে। আল্লাহর রহমতে উড়ে উড়ে খাবার দাবার খায় কলোনি সিস্টেমে, তারপর যাওয়া পাখির সাথে মিল মিক্স করে খাবার দাবার খেয়ে বাচ্চাদেরকে খাবার দাবার খাওয়ায়, যেমনটা এটা হয়েছে। দেখুন কতটা সুন্দর করে বাচ্চাটা বড় হয়েছে। আর এই কালারটা দেখুন একবারে সুন্দর, বুকের সাইড দিয়ে নীল এবং ডানার সাইড দিয়ে সাদা কালো সাদা কালো সিলভার কালার মাশাআল্লাহ। আর এইখানে এক জোড়া বাচ্চা ছিল, কিন্তু এখন ডিম দেখা যাচ্ছে এক পিস, নতুন করে আবার ডিম দিছে হয়তোবা। এই যে দেখুন কতটা সুন্দর করে বসে আছে। একবার রানিং মুডের মধ্যে একটা ফিমেল আছে, সেটা হচ্ছে যে এইটা। এটা যে আল্লাহর রহমতে রানিং মুড কিভাবে বলতেছি সেটা আজকে বুঝিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন এইটার নাকটা একবার বাদামি হয়ে গেছে, এটা একবার পেয়ার নেওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এবং অ্যাক্টিভ। আর এইটার সাথে যদি যে কোনো একটা আল্লাহর রহমতে খুব ভালো মেল দেন তাহলে পেয়ার করে ফেলবে। আল্লাহর রহমতে পেয়ার করার সাথে সাথে খুবই তাড়াতাড়ি ওরা ডিম বাচ্চা দেওয়া শুরু করে দিবে ইনশাল্লাহ। তো বাজরিগার পাখি কলোনির মধ্যে লালন পালন করি কেন সেটা দেখাই আপনাদেরকে, একটা দৃশ্য অনেকটা সুন্দর। এই যে দেখুন আমি কলোনির মধ্যে বসে আছি এবং এখানে একটা বাজরিগার পাখি এসে আমার কাঁধের মধ্যে বসে আছে। দেখুন কতটা সুন্দর দৃশ্য। ওইদিকে ফিরে গেছে অবশ্য, কিন্তু আমি ভিডিও করতেছি এবং লেজটা এদিকে ফিরে রাখছে। তো এটা হচ্ছে যে বাচ্চা, সেজন্য টেম হওয়ার জন্য চেষ্টা করতেছে খাবার খেয়ে মাশাল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। তো বাজরিগার পাখি কাঁধে নিয়ে ভিডিও করতেছি ফার্স্ট টাইম, কারণ হচ্ছে যে আমি ওদেরকে সময় দিতে পারি কিন্তু ওদেরকে টেম করি না, কারণ হচ্ছে যে টেম করতে গেলে একটু ঝামেলায় পড়ে যায়, টেম করতে গেলে একটু ঝামেলায় পড়ে যায়, কারণ হচ্ছে যে উনিশ বিশ হয়ে গেলে মারা যাবে সেজন্য। এই যে দেখুন কতটা সুন্দর করে কাঁধের মধ্যে বসে আছে, কি জানি বলতেছে মাশাল্লাহ। যেটা একটু আগে দেখাইছিলাম আপনাদেরকে ওইটাই আলহামদুলিল্লাহ। ডাকাডাকি করতেছে, আমি একটু মাথাটা নাড়া দিই, কাছে চলে আসতেছে। আল্লাহর রহমতে কলোনির মধ্যে ভিডিওটা করা কত সুন্দর লাগছে এবং কত ভালো হয়েছে দেখুন। কি অবস্থা, ভালো আছো? এই যে দেখুন টেম করা বাজরিগার পাখি আমার কাঁধের মধ্যে বসে আছে, কতটা সুন্দর। কি খবর, ভালো আছো? নড়াচড়া করতেছে না। এই যে দেখুন অনেক কষ্ট করে সরানো হয়েছে এবং এখানে বসে আছে মাশাল্লাহ। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আপনারা বড় হওয়ার পর জানতে পারবেন যে এটার কালার কি আসছে। আমি যে বারবার বলতেছি সুন্দর সুন্দর সুন্দর, অনেকটাই সুন্দর আসছে। আর এখানে ইয়েলো কালারের সাথে এটা একটা পেয়ার ছিল, এটাও খুব ভালো আছে। এখান থেকে সবগুলো বাজরিগার পাখি বের হয়ে গেছে। বাজরিগার পাখিগুলো আবার ধরে এখানে রেখে দিতে হবে, কারণ হচ্ছে যে এইখানে যদি না রাখি জাওয়া পাখির রুমটা একবার তছনছ করে ফেলবে, আর কোনো জাওয়া পাখি ডিম বাচ্চা করতে পারবে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কয়েকদিনের মধ্যে করে ফেলবো, আপনাদের দোয়া ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এবং এখানেও অল্প কিছু বাজরিগার পাখি আছে, আরগুলা সবগুলা জাওয়া পাখির রুমে আল্লাহর রহমতে। দেখুন মাশাল্লাহ, তিনটা ইয়েলো কালার বাজরিগার পাখি, তিনোটারই চোখ লাল আল্লাহর রহমতে। এই যে দেখুন আল্লাহর রহমতে জাওয়া পাখির রুমে সবুজ ঘাসগুলা দিয়ে ফেলছি। আমি আপনাদেরকে বলছিলাম যে এগুলা যদি দিয়ে থাকি আমি আপনাদেরকে দেখাবো এবং খুব ভালোভাবে দেখাবে। দেখুন আল্লাহর রহমতে তিন দিন আমি এগুলাকে শুকাইছি, তারপরে দিয়ে ফেলছি। তো এগুলো একটা একটা করে ওরা কেজের মধ্যে নিয়ে যাবে, পরবর্তীতে বাসা বানাবে, তারপরে ডিম বাচ্চা করবে আল্লাহর রহমতে। দেখুন তো বাজিগার পাখির কলোনির মধ্যে বাজিগার পাখি দেখাইতে পারি না, কিন্তু জাওয়া পাখির কলোনির মধ্যে বাজিগার পাখি দেখাইতে পারতেছি মাশাআল্লাহ। তো এভাবে করে টিকে থাকা কতদিন, এরা কিন্তু মারামারি করে এবং মারামারি করে একটা আরেকটাকে মেরে ফেলে, অনেকটা সমস্যা পড়ে যায়। সম্পূর্ণ কেসটা তৈরি করা শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। দেখুন পিছনের সাইড, সামনের সাইড, সাইডের সাইড সব কিছুই ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি টাই কেবল দিয়ে এগুলা তৈরি করছিলাম, তো এগুলো আমি টাই কেবল দিয়ে তৈরি করছিলাম এবং টাই কেবলগুলার মাথা বের হয়ে আছে, তো এটা কেটে ফেলতে হবে সম্পূর্ণ, কারণ হচ্ছে যে এটা যদি বের হয়ে থাকে দেখতে সুন্দর লাগতেছে না, সেজন্য এটা কেটে ফেলতে হবে। দেখুন তো সব জায়গায় দেখা যাচ্ছে যে টাই কেবলগুলা মাথাগুলো বের হয়ে আছে। তো আমি এখন প্লাস দিয়ে এটা কেটে ফেলবো, তো সেটা দেখাচ্ছি। এই যে দেখুন কাটিংটা হয়ে যাচ্ছে। তো কাটিংটা হয়ে গেলে দশ পার্সেন্টের মতো কাজ থাকবে, পানির বাটি এবং পানির পাত্র এবং হচ্ছে যে খাবারের বাটি, এগুলো ফিটিং করা বাকি থাকবে। তো এগুলো ফিটিং করা হয়ে যাবে শেষমেশে। তো এটা কোথায় বসাবো না বসাবো সেটা কোয়েল পাখি বসানোর পর ছাড়ার পর জানাবো আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর করে কেসটা হয়ে গেছে। যাক আল্লাহর রহমতে সুন্দরভাবে যে তৈরি করতে পারছি এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নিজে নিজে তৈরি করতে পারছি। দেখুন তো কাটিংটা হয়ে গেলে খুব সুন্দরভাবে এটা বড় সিস্টেম হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।